কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আর 55 মিনিট ইনশা, বেশিক্ষণ কষ্ট দেব না আমি আপনার। আমার মন চাচ্ছিল আমি আমার বাজানের জন্য আমার সময়টা আজকে দিয়ে দিই, তার ওয়াজ অনেকদিন শোনা হয় নাই। ভাইরে আসেন, ফিরে আসেন। আমি সকল দলের ভাইদেরকে বলছি, এটা শুধু গানই নয়। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আমিলা আমালান সলিহা, তওবা করে ঈমান খাঁটি করো আর আমল শুরু করে দাও। কি আমল? সলিহা, সৎ আমল, নেক আমল, ভালো আমল। সুবহানাল্লাহ। সংশোধন হও। ওয়াতাসামু বিল্লাহ, আর আল্লাহর রশিকে শক্তভাবে ধরো। সুবহানাল্লাহ। জোরে কোন। কিভাবে ধরতে হবে? শক্তভাবে যদি রশি না ধরা হয় খুব সহজে স্লিপ কাটবে কি কাটবে না? প্রিয়কান্তরা আপনজনেরা, আমার শব্দ দিকে লক্ষ্য করেন। আল্লাহ পাক বললেন ওয়াসুলাহু ওয়া আতাসামু বিল্লাহ।